জামা কাপড় সারাদিন বাড়ি থাকবে না, এদিক ওদিক থাকবে, আর আমার জামা কাপড় দেবো পারবো না আমি জামা কাপড়। হ্যাঁ, আগে প্যান্টের পকেট গুলোতে টাকা থাকতে হবে, টাকাও নাই। হ্যাঁ, এই প্যান্টের জামা কাপড় ধাক্কা রাখে দেবো না।
এই আমার জামা প্যান্ট ফেলাস তো কি করবে?
মানে আমি তোমার জামা কাপড় প্রতিদিন প্রতিদিন জামা কাপড় দিতে আসি কেন? আমি ধোবো না তোমার জামা কাপড়। আগে তাও দুই একটা জামা কাপড় টাকা পয়সা থাকতো, তাহলে একটাও টাকা থাকে না। আমি দেবো না তোমার জামা কাপড়, দেবো না তোমার জামা কাপড়।
ওরে কপাল, কথা শোনো কথা শোনো, আগে
আমি আমার কষ্ট হয় না, আমার কষ্ট হয় না জামা কাপড় যদি এবার পাতা পাতা, এই যে পাতা পাতা কি হয়েছে এই জায়গায়, কি এ কি এই পাতা পাতা জামা কাপড় কেন নিজের হাত পা নাই ধুই দিতে পারে না?
আগে প্যান্টের পকেটে টাকা থাকতো, আর সেদিন দুতাল প্যান্টের পকেটে টাকা নিয়ে দেবো না।
হ্যাঁ না দেবো না,
এই তোকে এত চেঁচামেচি করতেছিস কেন?
দেখো তুমি দেবো, দেখো তুমি দেবো, দেখো তুমি দেবো, দেখো এখনই তুমি দেবা, এই তো এখনই দেবো, এই তো তুমি এখনই দেবো টাকা। আমি জানি তো, আমি জানি তোমার টাকার লোভ, তুমি সব দুবা ভালো হয়েছে। দাও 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 দাও।
বাহ বাহ, বরে কি লোভ দেখাচ্ছে, টাকা দিয়েই বলছে কাপড় কব না, কব না কথা।
তুমি বেশি কথা কবে না, না কথা কবে না।
তুই আমার ছেলে টাকা দিয়ে তুই আসিস ধুতে, কি সাহস রে তোর, কত স্বার্থপর রে তুই,
টাকা দিলে সবাই সব কিছু করে, টাকা দিলে সবাই সব কিছু করে।
এই চুপ করো চুপ করো চুপ করো,
ও মা ছেলে আইছে আমার সাথে লাগতি
কি স্বার্থপর।
অত কথা কাউ কিছু নেই, কথা শোনো। দেখো আজকাল কিরকম মেসেজ হয়েছে, টাকা নাই প্যান্টের পকেটে দাম ধরে সব ঠেলাই মেলাই এম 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 দিতেছে। যে এমনি প্যান্টের পকেটে আমি এক এক টাকা ধরেছি, লাফাই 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 মেয়ে ধরছে। কি সুন্দর বেরেন।
হয়।
তার মধ্যে যাই মধ্যে টাকা রাখতে সবসময়, এই পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো চাকর মুখর তাই রাখতে হবে আমার, তাই ছাড়া কাজ হবে না, তোমাকে দেখতে হবে।
হ্যাঁ, টাকা রাখলে টাকা দিলে জামা কাপড় দেবো, নাহলে চাকর বাকর রেখে নিবা। হয়, ও চাকর বাকর তোমার সামনে সুন্দর জামা কাপড় কাচবে, ঘর মুছবে, টিপ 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 করে টাকা টাকা দেখো না। আর চাকর বাকর তো বেতন দিতে হবে মাসে। আমার কয় টাকা দাও বেতন? কয় টাকা দাও বেতন? আমি যে সংসারের এত কাজ করি, রান্না বান্না করি, জামা কাপড় কয় টাকা বেতন দাও আমারে?
ও মা কি কয় শুনছো?
তাই দেখ তুই মানে তুই তুই তো বউ আনিস নাই, তুই আনছিস টাকা দিয়ে কাজ করে, মানে ঝি আনছিস বাড়ি
হ্যাঁ সাপ সাপ নাগিন।
নাগিন, ভালো কথা কইলে এখন নাগিন না।
না কি নইলে ঝি। আরে এই তুই টাকা নিবি, তাহলে টাকার বদলে তুই তুই আমার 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 স্বামী তোর তোর স্বামী আনছে, আইনে তো তোর ওর জামা কাপড় ধুতে পারবি
আমার
তাহলে আমার রাখতে কইছে জানি যে চাকর বাকর রাখবো, টাকা দিয়ে টাকা দিয়ে চাকর বাকর রাখতে নেই, সেই টাকাটা আমার দিক।
না। হ্যাঁ
আমি তো সংসারে সব কাজ করি, সব কাজ তো আমারই করা লাগে।
তুই তো সব সময় টাকা পকেট থেকে পকেট থেকে নিয়ে নিস, কদিন পর পর কয় মা আমার পকেট টাকা নাই।
ওর পকেটে টাকাই থাকে না এখন, ওর পকেটে টাকাই থাকে না।
না কদিন টাকা আদায় যায় কি করে পকেট থেকে, কিনা নেয় তুই ছাড়া?
টাকা কোন জায়গায় রাখো তুমি টাকা? আমি আমি কোন সময় ওর পকেটে টাকা নেই না, তুমি কখন টাকা নেই কোন সময়?
কি রে এই মেয়ে কি লোভ টাকা।
আমার নতুন জামা কিনছি, জামার মধ্যে একশো টাকা রয়েছে, নতুন জামা ছিল খুলে রে, সেই জামা সাপের মধ্যে চুমু নিয়েছে। কেন কি হলো? আমি জামা কি করলাম? তোর প্যান্টের পকেটে জামার পকেটে একশো টাকা পাইছি, ধুই দিছি। টাকা থাকলে দেয় না, দেয় না, কি তো সিস্টেম করছো কত
হুম
ভালো করি, সারাদিন কোনো কাজ করবে না, খাওয়া দাওয়া ঘুরি বেড়াবা, কোন সময় নিজের জামা কাপড় নিজে ধোয়া লাগে,
জামার পকেট।
এই ওই দু ওই দুবে কেন, এই ওই দুবে কেন আমি কই
তাহলে তো আমি টাকা নেবো না, নিজের জামা কাপড় নিজে ধুয়ে নেবা।
আগে নিজের মনটা ব্যাপারটা ঠিক করে পাঁচশো টাকা নাও, নিজের মনটা ঠিক করো, ঠিক আছে?
আর টাকা দিবি না রে, সব টাকা দিয়ে দিয়ে কাজ করায়। এই তুই আর জামা কাপড় দো কেন দিবি না?
দেবো না জামা কাপড়।
তুই ওর টাকা কেমন দেবো?
তুমি দাও দাও।
টাকা দিবি আর দু জামা কাপড় দিবি।
তাই তুমি টাকাগুলো নিয়ে জামা কাপড়গুলো দাও না, কত পারো তুমি টাকাগুলো নিয়ে জামা কাপড় দাও না।
আমার অত লোভ না তোর মতন যে আমার ছেলের আমি ধুয়ে দেবো টাকা
রে বাবা লোভ না।
ওই কথা মরে তুমি কই না, তোমার টাকা লোভ নাই, তোমার পাঁচ টাকা তুমি অন্তত তুমিও দেবা এখন।
নেবো নাকি? আমি কোনোদিনও দেবো না ওইয়া।
দেখো তুমি দেবা।
তুই আমার কথা ফালতু কথা কইস কেন?
হ্যাঁ
তুই আমার কথা উঠেস খালি। এগুলো আমি আমি টাকা দিলে দিয়ে দেবো, তোর তো ধুয়ে দিই না।
তোমারও টাকা লোভ আছে, টাকা লোভ পৃথিবীতে সবারই আছে টাকার লোভ।
ফালতু কথা হয়।
হ্যাঁ দেখো তুমিও দেবো, দেখো তুমি তো দেবো না তো, দেখো মা কাছে ধরবে না। দেখো তুমিও দেবো, টাকা দিলাম, টাকা দিলাম।
দে দে দিয়ে দি
আমি জানি তো, আমি জানি তো মা দেবে।
এই যে এই যে কি টাকার লোভ সবারই থাই বসছো, খালি
হ্যাঁ
তাহলে
আমার টাকার লোভ
টাকার লোভ নাই কার?
আমি আমি ধুয়ে দিই।
নাই।
ও যেরকম মানুষ আমিও সেরকম করবো।
হ্যাঁ
ও টাকা লোভ
ওরে ঠাকুর,
তাহলে ওই যে বাবার জামা কাপড়গুলো অপরটা নিয়ে নিয়ে এসে দাও, ওই যে পকেটে টাকাগুলো চক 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 করে বার করতে তখন নাই না? হ্যাঁ তখন তো আমি এমনি বসে দাঁড়াই থাই।
ও এটা আমি নিই নি, ওই তো পকেট থেকে নিয়ে নিই নি, আমার ওই জামার পকেটে থাকে।
আর ও ও এমনি নাই, জামা কাপড় ধোয়ার সময় নাও, আমি দেখি না বুঝি না।
হ্যাঁ কি দেখিস তুই?
হুম, আর আমার বেলায় যত দোষ।
ও ও তুই জামা কাপড় দো, আমি দেবো না। আমি ছেলের কাছ থেকে পাঁচ টাকা নিই।
এ চুপ করো, তোমরা দুইজনে তো সমান। তুমি কিরকম বোঝা গেল না, টাকা নাই প্যান্টের পকেটে, আমার দোস্ত না, এমনি ফেলাই এখান দিন ফেলাই রাখছো।
তাহলে ও বাবা, তাহলে তোমার জামা কাপড়গুলো তুমি সেটা ধুয়ে নাও না।
হ্যাঁ আর তুমি আসে ভালো শাস্তি তো ডন শাস্তি ডন, আমার টাকা লোভ, আমি যখন জামার পকেটে পাশে তোমার একদম গেল টাকাটা তুই।
তা নেবো না, নেবো না।
হ্যাঁ
তোর তো টাকার অভাব নাই, তোর সবসময় নিয়ে নিয়ে এতগুলো বানাইছে টাকা।
এটা ভাবি পৃথিবীতে টাকা ছাড়া কিছু নেই, দেখছো মা যেরকম বউ সেরকম।
হ্যাঁ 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 মাও যেমন বলতো, তুই বউয়ের সাথে মা তুলনা করিস না।
হ্যাঁ টাকা তুমি সবাই সবকিছু করে, সবাই সমান, মা যেরকম বউ সেরকম।
ও না মা তোমার সদি একেবারে ধোয়া তুলসী পাতা জম্বের ভালো মা হয় না।
হুম এই তুই মার কথা কইস কেন? মা যায় এইটুক এইটুক থেকে করে করে আইছে গিয়েছে।
ওই যে কও তোর বউর সাথে বউর সাথে মা তুলনা করিস না, তা তুলনা করলাম না তো, তুমি তো জম্বের ধোয়া তুলসী পাতা, তুমি জম্বের ভালো।
হুম তুই তো এমনি টাকা নেস, আমি তো পাঁচশো টাকা আমার সাই দিয়ে দিচ্ছে তাই ঘুরছি যাই এগুলো ধুয়ে দিই।
সাথ দিয়ে দিচ্ছি না, লোভে দিচ্ছ, লোভে লোভে,
হ্যাঁ লোভে ফালতু কথা কবি না।
হুম, তাহলে তুমি তা তুমি দেখো আমার সাথে তোমার মা আবার আমার সাথে তুলনা করে।
ঠিক আছে। হ্যাঁ
কি তুলনা করছে?
হুম, যে তো বউ কেমন, আমি আমি তাকটা ভালো।
আমি জামা জামা টামা করবো ছোট নয়, আমার কষ্টের টাকা ভাবছিলাম কি জামা দুই দেবা, ঠিক আছে আমার টাকা দাও, আমার টাকা সবাই দিয়ে
এ তোর টাকা আমি নেবো না, ধর তোর টাকা তুই রাখ।
আমি দেবো না,
দাও, টাকা দাও,
দেখ দেখ আমি
আমি টাকা দেবো না,
টাকা দাও,
মা দিয়ে দিবে, বউ দিবে না কোনদিন।
আমি টাকা আমি জামা কাপড় টাকা দেবো না, আমি দেবো না, আমি এই জায়গা থাকবোই না।
না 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 যাও টাকা দাও।
আমি
এটা কি হলো?
কেন থাকবে না? এগুলো ধুয়ে দে, আইসি যখন এগুলো ধুয়ে দে, ধুয়ে দে।
তোমার কিন্তু আমি ধাক্কা ফেলা দেবো, তুমি আমার গায়ে হাত দাও আমারে।
ফেলা তো দিবি না, তোর আমি ধাক্কা দিয়ে ফেলা পারবো না, তোর ধাক্কা দিয়ে ফেলা পারবো না, ধুয়ে দে ভালো করে।
হুম, তুমি পারবো আমার সাথে? আমার আমার গায়ে হাত দেয়, আমাকে তোমার মার সাথে কিন্তু লাগিয়ে দেবো ঝগড়া, আমি
কি
লাগো দেখি দেখি
মারামারি
লাগিয়ে দেবে?
দেখি
লাগিয়ে দেবো কিন্তু আমি।
কি লাগবে দেখ, লাগবে তো না।
লাগো লাগো দেখি দেখি লাগো, আমি দেখি, দাও আসুন করে স্টার্ট। দেখো না আমি মারামারি দেখো অনেকদিন দেই না, আমি শুনছি শাশুড়ি আর বৌমারা ভালো মারামারি করতে পারে, আজকে আমি নিজস্ব দেখতে চাই।
কেন মিস্টেক করবো? হ্যাঁ অনেক দিন ধরে দিই না। এগুলো ধুয়ে দে, এগুলো ধুয়ে দে,
লাগো
আমি দেবো না কাছে দেখো, আমি তুমি কিন্তু আমার হুকুম করবে না।
ভদ্রলোক মতন ধুয়ে দে। করবি না?
না কেন করবো আমি?
কেন করবি না? কেন ধুবি না এগুলো?
করবো না, দেবো না আমি, তুমি দাও।
কেন ধুবি না? আমি ধুতে যাবো কেন?
ও নিজে দেবে না, আরেকজন আবার হুকুম করে, দাও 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 না, আমি জামা কাপড় দেবো।
এই বাড়ি কি করিস রে?
এই তোমাকে কে করতে হবে না, সব
তুই কি কি কাজটা করে আইছিস? তুই জামা প্যান্ট দিতে পারবি না?
ও না, আমি সকাল থেকে ঘুম থেকে উঠে আইছি আইছি ঘুম থেকে উঠে আইছি না।
হ্যাঁ আইসে তো তুই জামা কাপড় ছড়াই মাথায় হাত দিয়ে বসে রয়েছিস। আমি দেই নাই তোর কায়দা বাদা
ও আর তুমি তুমি মহারানী আবার তো নতুন শাড়ি পরে নিচে আসলা, এবার কুলু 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 করে করতি। হ্যাঁ সারাদিন তো শুইছিলা, দুনিয়ার কাজ তো আমি করলাম, আমি করে এসে এতগুলো জামা কাপড় ধোয়া আমার পক্ষে সম্ভব? হ্যাঁ
না, তোমার পক্ষে সম্ভব না এগুলো। তুমি কিচ্ছু মানে তুমি কুকি বাচ্চা।
আমি খুবই বাচ্চা না।
ছাড় দা। তুই আমার আমার মুখ দেখতে আসিস, তোর বরে দেখতে আসিস না, তুই আমার দেখিস।
মুখ তো দুটোই এক, দুটোই তো একশো একশো পাঁচ, দুটোই সার্টিফিকেট তো দুদিন পর দুটোই।
দুধে এক এই তুই ধুয়ে দে তাড়াতাড়ি এগুলা, আমি ওর ওর দিয়েই ধোয়াবো। তোর কাছে টাকা নিবে কিভাবে এগুলা? প্রতিদিন টাকা নিতে আসবে
তোমার জামা কাপড় তুমি দিবা, তোমার টাকার আমার দরকার নাই, টাকা নিয়ে নাও।
কেন? টাকা নিবে? টাকা টাকা নিয়ে এমনি ধুই দিবি। কোন সময় ভাত বেড়ে দেস থালে এক থাল, স্বামীর বলদ পাইছিস তাই জামা কাপড় দিবি, টাকা নিবি, ভাত দিবি
ওরা খুলতে পারি না।
হ্যাঁ যাই হয়েছে, এবার আমার কথা শোনো।
না, সব সময় ভাত বেরিয়ে ই করবে, করবো না?
কথা কথা ঠিক করে কথা কও, কথা কথা ঠিক করে কথা কও, কথা কও কিন্তু তোমার মারে।
হ্যাঁ কোন সময়, হ্যাঁ কোন সময়,
দি দাও দি দাও দি দাও দুইটা দি দাও।
কথা ঠিক করে কথা কও, আমার কিন্তু অনেক মেজাজ গরম হয়ে যাচ্ছে। কয় ভাত বাইরে দেয় তো কিটা বাড়ি দেবেন মানুষে, প্রাণ মানুষ পারা মানুষ করবো ভাত বাইরে দেয় না।
হ্যাঁ হ্যাঁ ওরই তো দেহি আমি খাইতে পারি না, ওরই তো দেহি খাইতে ভাত বেরিয়ে।
হ্যাঁ চুপ করো লবি ভাইয়া।
হুম আমি তো দেই, মাঝে মাঝেই তো দেই, এসব ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা, আমি তো ডাক দেই, তুই তো একবারও দেস না, তুই তো ঘরে শুয়ে থাকিস, ভাত চাইলেও আসিস না কাছে।
তা তুমি দিতে পারলে ভাত বাইরে? ওরে একবার কয় ওর কোন সামনে হানে আসি, সামনে এই কোনা থেকে এই কোনা আসে, এই কোনা সামনে সামনে
করবে না ও আসবো না, তোমার মতন ওই হয়ে থাকবো না।
দেখাই কেমন ভাই, শাড়ি আমার কাছে দি মনে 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 দেখাই।
হ্যাঁ কত বড় নাটক।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর দেখলে তো বন্ধুরা টাকার লোভ, কারণ টাকার লোভ তো সবারই থাকে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে।
Like like share comment.